So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেল আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হয়ে গেল সানডে আর এখন টাইম হয়ে গেল এগারোটা বাইশ। তো চলুন আজকে এই ব্লগটা আজ এখন থেকে শুরু করি। দেখেই বুঝতে পারছেন কালকে অ্যানুয়াল প্রোগ্রামের পর আমি অন্ডালেই আছি। আজকে বিকালে ক্লাস করে সন্ধ্যেবেলায় আমরা যাবো। তো চলুন ব্লগটা শুরু করি, সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। আশা করবো আজকের ব্লগটা অন্যদিনের ব্লগের মতন আপনাদেরকে বেশ ভালো লাগবে। সকাল থেকে মায়ের আসছে আজকে পিসি, আর মায়ের রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। কি কি হচ্ছে সেটা অবশ্যই শেয়ার করবো।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকালে টিফিনের জন্য করা হয়েছিল লুচি আর মটরের ঘুগনি, আর এদিকে চলে এসেছে মাটন। মাটনটাকে মা মশলা দিয়ে ম্যারিনেট করে রেডি করে রাখা হয়ে গেছে। আর এদিকে মা তৈরি করছে মশলা। রান্না অনেক রকমই হয়েছিল, ঝিঙে আলু দিয়ে পোস্ত হয়েছিল, পটল পাঁপড় আলু দিয়ে তরকারি হয়েছিল, পোস্তর বড়া হয়েছিল, ভাজাভুজি হয়েছিল আর মাটন হয়েছিল। কিন্তু আমি অল্প করতে করতে তোমাদের সঙ্গে রেসিপিগুলো সমস্তটাই মানে কী কী মেনুতে হয়েছিল সেটা দেখাতে ভুলে গেছি। তো চলো ব্লগটা অবশ্য কন্টিনিউ দেখতে থাকো, যেটুকু আমি ক্লিপিং শেয়ার করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে মা সমস্ত কিছু বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ হচ্ছে। আমি মাকে একটু এগিয়ে দিয়েছি, কিছুটা হাতাহাতি কাজ। আর এখানে সকালে রয়ে গেছে লুচি আর একটু ঘুগনি।
তো চলুন দেখাই, এই আমার দিদা, এই যে আমার দিদা বসে আছে। দিদা কেমন লাগছে?
ভালো লাগছে।
অন্ডাল এসে ভালো লাগছে? বাহ, সুন্দর লাগছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হয়ে গেল নেক্সট ডে। কালকে আপনার সঙ্গে আমাদের আমার দিদার সঙ্গে আপনাদের দেখা করিয়েছিলাম, বাট আমার মাসিও এসেছিল, মাসির সঙ্গে আর ইন্ট্রোডাকশন করানো হয়নি, বাট বাকি তারপর আর ব্লগটা কন্টিনিউই করা হয়নি। কালকে আমি চলে এসেছি, দেখে বুঝতে পারছেন আমি ভিরিঙ্গিতে আছি। আর আমি কালকে ওই দশটা পনেরো কুড়ি নাগাদ রাতের বেলায় চলে এসেছি, ঠিক আছে। আর এখন আজকে হয়ে গেল নেক্সট ডে, আজকে হলো মানডে সকাল। মানডে মর্নিংয়ে আমি এখন সকাল সকাল এই যে বানাচ্ছি এখন চিড়ের পোলাও, মিঠি স্কুল নিয়ে যাবে। তো আজকে ব্লগটা তো কালকে আপনাদের সঙ্গে কন্টিনিউ করা হয়নি, তো এখন কন্টিনিউ করছি। ব্লগে অবশ্যই কন্টিনিউ সঙ্গে থাকবেন। আর এখন আমি বানিয়ে নিই ঝটপট চিড়ের পোলাওটা। এখন টাইম হয়ে গেল ছটা তিরিশ। তো এদিকে আমি একটু দুধটা বসিয়ে দিয়েছি গরম হতে, আর এখানে একটু চিড়ের পোলাওটা করছি ঝটপট, এগুলো কাটাকাটি করলাম। তো এখানে আমার একেবারে চিড়ের পোলাওটা রেডি হয়ে গেছে, দেখতেই পারছো। এখানে মিঠি টিফিন আর জল দুটো প্যাক করে দিয়েছি। তো চলো এবার ওকে টিফিনটা খেতে দিয়ে দিই। তো মর্নিং শোনাই যায় না। তো মিঠি এখন রেডি, ন্যান্সিও আজকে থেকে স্কুল যাবে।
খাওয়ার জন্য বসে আছে।
আর ওদিকে এসে গেছে আমাদের ন্যান্সির বন্ধু কালামুখী। এই যে চলে এসছে মিঠির গাড়ি।
সৌমিজি বেরিয়ে গেল স্কুলের উদ্দেশ্যে। এই দেখো সকাল সকাল সূর্যটা কত সুন্দর দেখতে লাগছে। এখানে মোটামুটি আমার সবজি কাটা হয়ে গেছে।
চ্যাটার্জি বাবু সকাল সকাল চা খাওয়া যায় একেবারে।
আজকে করবো গোল গোল আলু ভাজা, করছি শুক্তো, আর এখানে করবো এঁচোড় চিংড়ি। তো অবশ্যই ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। শুক্তোর জন্য যেটা সব থেকে আগে দরকারি সেটা তো হলো করলা। আর দেখতেই পাচ্ছ বড়ি, আর এই বড়িগুলো কিন্তু আমি বাড়িতে দিয়েছি, এটা তাদের জন্য বলছি না যারা আমার, যারা বেশ রান্নায় পটু তাদের জন্য বলছি না, যারা প্রথম প্রথম হাঁস রান্না করছো তাদের জন্য বলছি। আর এদিকে দেখো আমি সবজিগুলো হালকা করে সটে করে নেবো। আর এ দেখো এগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো আমি এখানে দেখো গাজর দিয়েছি, আলু, কুমড়ো, বেগুন, ডাঁটা, তারপরে কাঁচকলা, পেঁপে, ঠিক আছে। তো এই আর কি, তোমরা আরো চাইলে দিতে পারো অবশ্যই। তো আমি আপাতত যা ছিল সেগুলোই দিলাম। এখন এগুলো ভালো করে ভাজা ভাজা করি।
আজকে শুক্তোটা আমি সর্ষে দিয়ে আসবো।
তারপর আবার সর্ষে দিয়ে করছি, সর্ষে একটু পোস্ত দিয়েছি, আর আদা তো দেওয়াই আছে অবশ্যই। তো আমি এটা এমনভাবে ভাজেছি সবজিগুলো যে আমার কিন্তু সবজিগুলো দেখো কেটে দিলেই মানে ফ্রাই হয়ে গেছে আর তাতে বয়েল হয়ে গেছে। তো আমি এখন এটা সর্ষে দিয়ে খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে দেবো। এরপর আমি যেটা দেবো, এর মধ্যে দেবো আমি দুধ, ঠিক আছে। আর তোমরা চাইলে গুঁড়ো দুধও দিতে পারো, বাট গুঁড়ো দুধ তো আমি ইউজ করি না, আমি যেহেতু লিকুইড দুধ ইউজ করি তাই আমি লিকুইড দুধ দেবো। তো এখন একটু, এখন দেবো না, একটু ভালো করে সবজিগুলোর সঙ্গে বয়েল হয়ে যাবার পর দেখো আমি কিন্তু এখানে করলাগুলোও দিয়ে দিয়েছি, সমস্তটা আমার ফাইনালি দেওয়া হয়ে গেছে।
আর এখন অবস্থাটা দেখো, টোটালটা পর আবার
চলো একটু ঢাকা দিয়ে দিই, কিন্তু শুক্তোটা টেনে গেছে। আর আমি কিন্তু শুক্তোতে হলুদ ইউজ করিনি, শুক্তোটা সাদাই রাখবো যেহেতু আমি দুধ শুক্তো করছি। অবশ্যই তোমরা চাইলে হলুদ দিতেই পারো। তো দেখো আমি এখানে সমস্তটা দিয়ে দিয়েছি, একবার দেখিয়ে দিই। দেখো কেটে যাচ্ছে, এটা আলুর ক্ষেত্রেও তাই, ওটা আমি কাঁচকলা দেখালাম, দেখো আলুটাও কেটে যাচ্ছে। তো এখানে আমি এতটা দুধ ইউজ করছি, বা তোমাদের যেমন প্রয়োজন সেই ঝোলটা তোমরা ইউজ করবে। তো চলো আমি এবারে গোলা দুধটা, এটা কিন্তু আমার লিকুইড দুধ, আমি আগেই বলে দিলাম, আমার কাছে কিন্তু গুঁড়ো দুধ নেই, তোমরা চাইলে গুঁড়ো দুধ অবশ্যই ইউজ করতে পারো। তো চলো আমি এবার দিয়ে দিলাম আমার লিকুইড দুধটা, সরটা থেকে দুধটা আলাদা করে দিয়েছি, তাও একটু একটু সর চলেই এসছে, দেখতেই পারছো। তো চলো এবার আমি এটাতে যে যেমন ভালোবাসো সেরকম অনুযায়ী একটু চিনিটা দেবে, আর নামাবার আগে অবশ্যই ভাজা মশলা, ঘি গরম মশলা। তো ভাজা মশলাটা আর বললাম না, যাই হোক কম বেশি সকলের বাড়িতেই থাকে। তো যাই হোক, নামাবার আগে আমি গরম মশলা আর ভাজা মশলাটা অবশ্যই দেবো। আর এই হয়ে গেল আমার ফাইনাল লুক আমার দুধ শুক্তোর। সব কমপ্লিট রেডি হয়ে গেছে। আর এখানে আমি আজকে গোল গোল করে আলু ভাজা কেটে নিয়েছি। তো এখন যেটা করবো, কড়াইতে বসিয়ে দিচ্ছি আবার তেল, কড়াইটা ধুয়ে ধায়ে। তো আমি এখন করবো এঁচোড়ের তরকারি। তো এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, এবার আমি একটু ফ্রাই করবো তেলে।
আর এঁচোড়ের জন্য আমি এই মশলাটা রেডি করেছি, আর চিংড়ি মাছটা এখন আমার ভাজা হয়নি, এটা ভাজবো। সো ফাইনালি আমি এখানে এঁচোড় চিংড়িটা বসিয়ে দিয়েছি। আর দেখতে পেলাম আমি একটু চিংড়ি মাছটা ভেজে এঁচোড় চিংড়ি এঁচোড়টা আলুটা একটু ভেজে নিলাম, তারপরে মশলাটা কষিয়ে আমি এখন এটা দিয়ে দিয়েছি। এটা এরকম কষা কষা হচ্ছে। আর একটা জিনিস আমি এখানে করছি, সেটা হলো কাঁচকলার খোসা বাটা। তোমাদের সঙ্গে তো আগেও আমি শেয়ার করেছি রেসিপিটা, তো আজকে আবার করছি, তাই রেসিপিটা শেয়ার করলাম না, তোমাদের শুধু একটু দেখিয়ে দিলাম। এখন আমি এটা পেস্ট করবো। সো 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 ফাইনালি আমার এঁচোড় চিংড়ি একদম রেডি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড আফটারনুন।